আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিস শরীফের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রময় সুন্দর সুন্দর 99টি নামের কথা উল্লেখ করেছেন। সেই 99টি নামের মধ্যে সেই 99টি নামের যে ফজিলত, যে আমল রয়েছে, সেই অনুযায়ী যদি আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকল ধরনের মুসিবত থেকে দূরে রাখবেন। আল্লাহ তাআলার এই পবিত্রময় 99টি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া গানিয়্যু, একটি নাম হচ্ছে ইয়া গানিয়্যু, হে সম্পদশালী। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গানিয়্যু এর আমল কি, এর ফজিলত কি? এ গানিয়্যু, আল্লাহ তাআলার এই পবিত্র নামটা যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গানিয়্যু নিয়মিত প্রতিদিন 70 বার করে পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল ধরনের মালপত্রে বরকত দান করবেন, মালপত্রের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তি, আমলকারী ব্যক্তির সকল ধরনের মাল, ব্যবসায় মাল হোক, ক্ষেতের জমি হোক, যা কিছু হয়, ফসল আলাদি হোক, যা কিছু আছে সব কিছুর মধ্যে কি করবেন? আল্লাহ তাআলা বরকত দান করবেন। আবার ওই আমলকারী ব্যক্তি কখনো আমলকারী ব্যক্তি অন্যের মুখাপেক্ষী হইবেন না, অন্যের দ্বারে হাত পাতবেন না, অন্যের দ্বারে মুখাপেক্ষী হবেন না। যদি ওই ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নামটা যদি নিয়মিত আমল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সবকিছুর মধ্যে বরকত দান করবেন। আমাদের সকলেরই উচিত, সকলেই কিন্তু আমরা চাই যে আমাদের সম্পদের মধ্যে কেন বরকত হয় না, আমরা চাই যেন আমাদের সম্পদের মধ্যে বরকত হোক, সম্পদের মধ্যে যাতে বরকত হোক, সম্পদ যাতে বৃদ্ধি হোক, এটা কিন্তু আমরা সকলেই চাই। এই জন্য আমাদের সকলেরই উচিত আল্লাহ তাআলার এই পবিত্র নাম আমল করার ছোট্ট একটা নাম ইয়া গানিয়্যু, আর বেশি সময় লাগে না, 70 বার যদি ইয়া গানিয়্যু পাঠ করেন, এটা সময় বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা হয়ে যাবে। প্রতিদিন যদি ইয়া গানিয়্যু যদি আপনি নিয়মিত পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা সব কিছুর মধ্যে আপনার বরকত দান করবেন। বন্ধুগণ আমার, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম বেশি বেশি আমল করার তৌফিক দান করে।